বক্সনগর সীমান্ত পরিদর্শনে রাজ্যপাল। শুক্রবার সকাল 10:30টায় রাজ্যের মহামান্য রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বক্সনগর এলাকায় সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখার লক্ষ্যে এবং ইন্দো বাংলা আন্তর্জাতিক কাঁটাতার না হওয়া সীমান্ত এলাকা পরিদর্শনে যান। দিনব্যাপী কর্মসূচির প্রথমে তিনি দয়ালপাড়া ঝরাজলা স্কুল মাঠে ব্লক প্রশাসনের উদ্যোগে আয়োজিত এক সভায় অংশগ্রহণ করেন। সভায় উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ জসওয়াল, পুলিশ সুপার বিজয় দেববর্মা, স্থানীয় বিধায়ক তফাজ্জল হোসেন সহ অন্যান্য অতিথিবৃন্দ। স্বাগত ভাষণ দেন জেলা শাসক, যেখানে তিনি সোনামুড়া মহকুমা বিভিন্ন দপ্তরের কার্যক্রম ও সীমান্ত এলাকার পরিস্থিতি তুলে ধরেন। স্থানীয় বিধায়ক তফাজ্জল হোসেনও এলাকার সমস্যাবলী ও উন্নয়ন নিয়ে বক্তব্য রাখেন। এরপর রাজ্যপাল আলোচনা রাখতে গিয়ে বলেন, তিনি সীমান্ত এলাকার মানুষের সঙ্গে সরাসরি কথা বলে প্রকৃত পরিস্থিতি জানতে এসেছেন। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প কতটা মানুষের কাছে পৌঁছেছে তা তিনি খতিয়ে দেখেন এবং সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেন যাতে সরকারি সুবিধাগুলো দ্রুত জনগণের কাছে পৌঁছে। তিনি পৃথকভাবে বিভিন্ন বেনিফিশিয়ারির সঙ্গে কথা বলে প্রকল্প বাস্তবায়নের অগ্রগতি সম্পর্কে অবগত হন।
आप बोल सकते हैं, 5 साल से पहले, 5 साल से कम उम्र वाले इधर है तो उनके लिए बाल आधार कार्ड लिए हैं तो हाथ उठाइए, या नहीं लिए तो नहीं लिए हैं, सेक्रेटरी भी बोल सकते हैं या आंगनवाड़ी टीचर या हेल्थ वर्कर जो भी बोल सकते हैं। आप ट्रांसलेट कर सकते हैं।
পরে রাজ্যপাল বক্সনগর বিএসএফ ক্যাম্প সংলগ্ন সীমান্ত এলাকা পরিদর্শন করেন। সেখানে তিনি সীমান্ত রক্ষী বাহিনীর সঙ্গে মত বিনিময় করেন এবং সীমান্ত নিরাপত্তা ও স্থানীয় জনজীবনের নানা দিক নিয়ে আলোচনা করেন। সার্বিকভাবে এই সফর বক্সনগর এলাকার উন্নয়ন ও সীমান্ত পরিস্থিতি পর্যালোচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.